ঠিক সকাল সাতটা, রবিবার ছাব্বিশ তারিখ সকাল সাতটার সময় আমি দেখাচ্ছি। এই যে ঘূর্ণিঝড়টি ঠিক আপনারা যেখানে দেখতে পাচ্ছেন মোবাইলে, ঠিক সেখানটায় পাক খাচ্ছে। তার মানে এটা হচ্ছে কলকাতা, খুলনা, মানে কলকাতা বাংলাদেশ দুটো, মানে দুই বাংলাতেই বেশ মোচড় মারছে। তো হলদিবাড়ি ঠিক এর কেন্দ্র, হলদিবাড়িকে কেন্দ্র করে মোচড়টা মারছে নামখানা। আর এর প্রভাব যতদূর পড়েছে দেখা যাচ্ছে সকাল সাতটা নাগাদ, ঠিক সকাল সাতটা নাগাদ মানে সকাল সাতটায় কলকাতা, খড়গপুর, বালেশ্বরের কিছুটা এলাকা, হলদিবাড়ি, খুলনা, বরিশাল, ঢাকা, ঠিক আছে, মেহেরপুর। তারপর একটু বড় করি, বড় করলে আপনারা ভালো বুঝতে পারবেন। চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, এসব এলাকাগুলো বেশ ভালোই ঘিরে ধরেছে। এবার আমরা যদি একটু বেলার দিকে যাই, একটু যদি বেলার দিকে যাই এগারোটা নাগাদ, এগারোটা নাগাদ কী অবস্থা এটা দেখে নিই আমরা। এগারোটা নাগাদ, হ্যাঁ ওরকমই, ঠিক ওরকমই আছে, তবে এলাকাটা একটু বড় হয়েছে, অনেকটা বড় হয়ে গিয়েছে। বাংলাদেশের দিকে বেশি, পশ্চিমবাংলা পার করে, পশ্চিমবঙ্গ পার করে হচ্ছে আমাদের মধ্য ভারতের দিকে অনেকটা গিয়েছে, কিন্তু বেশিরভাগ এটা পূর্ব ভারতের দিকেই রয়েছে। এটা হচ্ছে এগারোটা নাগাদ, আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলের স্ক্রিনে, ভালো করে দেখেন। জানি না আপনাদের কতদূর বোঝা যাবে, তবে আমি চেষ্টা করি যতটা বোঝানো যায়। রাজশাহীর দিকে মেঘ। এবার ঠিক আছে, এগারোটা নাগাদ এই তো আমরা বৃষ্টির মোচড়, এই ঝড়ের মোচড় মারাটা দেখলাম। বৃষ্টি দেখাচ্ছে, অতি ভারী বৃষ্টি সমুদ্রের দিকে, সমুদ্র থেকে কলকাতার কিছুটা এলাকা টেনেছে। অতি ভারী বৃষ্টি এগারোটা নাগাদ, অতি ভারী বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি কলাপাড়ার দিকে, খুলনার দিকে, বরিশালের, বরিশাল আর খুলনার মাঝামাঝি এলাকাটা, কলকাতার দিক থেকে, কলকাতার থেকে সমুদ্রের দিকটা, খড়গপুরের দিকে বৃষ্টি হবে, মেহেরপুরের দিকেও বৃষ্টি হবে। এবার কাটোয়া, বর্ধমান এগুলো বৃষ্টি হচ্ছে। শান্তিপুর, কৃষ্ণনগর, দুর্গাপুর, বাঁকুড়ার দিকেও অনেকটা বৃষ্টি পৌঁছে গিয়েছে। খড়গপুর, জলেশ্বর, জলেশ্বরের দিকে, বালেশ্বর এদিকে বৃষ্টি হচ্ছে। এবার আমরা যদি আরেকটু বেলার দিকে যাই, তিনটে নাগাদ যদি যাই, তবুও মেঘটা তখন পুরো উঠে যাচ্ছে। মেঘটা তিনটে নাগাদ আপনারা দেখতে পাচ্ছেন, আমি জানি না কতটা আপনারা দেখছেন, তা মানে দেখা বলতে কতটা বুঝতে পারছেন, ছোট ছোট অক্ষর। ততক্ষণে সাতক্ষীরা হচ্ছে মেন কেন্দ্র, সাতক্ষীরা হচ্ছে মেন কেন্দ্র, সেটাকে রাউন্ড করে ঘুরছে প্রচুর এরিয়া নিয়ে একেবারে। তবে তার দাপটে পড়ে যাচ্ছে হচ্ছে, দাপটে পড়ে যাচ্ছে কোলাঘাট, এগুলোতে বৃষ্টি, শুধু বৃষ্টি না, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে কোলাঘাটে, কলকাতায়, খুলনায়, এগুলোতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। বরিশাল, হলদিবাড়ি, হলদিয়া। আর যদি আপনাদের এই কাটোয়ার দিকে, কাটোয়ার দিকে তিনটে নাগাদ বৃষ্টি, অতি ভারী বৃষ্টি আছে, কিন্তু বজ্র বিদ্যুতের চাপটা একটু কম আছে। তার মানে আমাদের যে ঝড় সেটা পুরোপুরি আমাদের গ্রাস করে ফেলছে। এগারোটা থেকে শুরু হচ্ছে, একেবারে গ্রাস করছে তিনটে পর্যন্ত, মানে তিনটের দিকে পুরো গ্রাস করে নিচ্ছে, সরি তিনটে পর্যন্ত বলছি, তিনটের দিকে পুরো গ্রাস করে।
তবে বন্ধুরা, এই ছিল সকালের আপডেট। এর পরবর্তী আপডেট আমি নিয়ে আসছি আরও। মেঘের গতির ওপর নজর আমার আজকে সারাদিনই থাকবে, কখন কি হয় না হয় আমি সব জানাচ্ছি আপনাদেরকে। আপনারা একটু আমার কে সাপোর্ট করবেন, সাপোর্ট মানে একটু সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে।